আজ মঙ্গলবার এসআইআর খসড়া তালিকা প্রকাশ হয়েছে। এসআইআর খসড়া তালিকা প্রকাশ হতেই দেখা গেল জীবিত মানুষকে মৃত দেখানো হয়েছে। ডানকুনিতে এমনই চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে। ডানকুনি পৌরসভার এক কাউন্সিলর সূর্য দে, যিনি 18 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর, তাকে নিয়ে যথেষ্ট শোরগোল পড়ে গেছে। তার কারণ তিনি জীবিত, অথচ এসআইআর খসড়া তালিকায় দেখা যাচ্ছে তিনি মৃত বলে ঘোষণা করা হয়েছে, যা নিয়ে তুমুল হইচই পড়ে গেছে ডানকুনি এলাকায়। এদিন সকালে তিনি মোবাইলে দেখেন সূর্য দে যে তার খসড়া তালিকায় নাম আছে কিনা। সেই সময় দেখতে পান তার নাম নেই, তিনি মৃত ভোটারের মৃত হয়ে গেছে। নিজে পায়ে হেঁটে কালিপুর শ্মশানে পৌঁছে যায় এবং তার সৎ কাজ করতে সঙ্গে তার সহকর্মীরাও ছিলেন। সূর্যের দাবি, ইলেকশন কমিশন যখন আমাকে মৃত দেখিয়ে দিয়েছে তখন মুখ্য নির্বাচন আধিকারিক জ্ঞানেশ কুমার এসে আমার সৎকার করুন, এমনই তিনি জানিয়েছেন। কিন্তু এই যে প্রশ্ন উঠছে, এইভাবে একজন জীবিত মানুষ কি করে মৃত ঘোষণা হয়ে যায়, কি করে তার এসআইআর খসড়া তালিকায় মৃতর জায়গায় তার নাম প্রকাশ হয়? তাহলে যারা বিএলও ছিলেন বা যারা বিএলএ, তারা কি প্রথমে এই বিষয়টা দেখেননি? যদিও এই নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। ডানকুনির বিজেপি নেতা গুঞ্জন চক্রবর্তী জানান, আমরা পুরো বিষয়টা দেখেছি, তবে বিএলও বা বিএলএরা যারা ছিল তারা কি করছিল। যদি এই নিয়ে আবার স্কুলের সভাপতি অরিন্দম গুইন জানিয়েছেন, পুরো বিষয়টা দেখেছি, এইভাবে মানুষকে, জীবিত মানুষকে মৃত ঘোষণা করে দিচ্ছে। কি জানিয়েছেন অরিন্দম গুইন, পুরোপুরি শুনবো।
কালীপুর শ্মশানে এরা আমাকে নিয়ে এসছে নিজের সৎকারের জন্য। আপনারা বলবেন এ আবার কিরম কথা, কারণ আজকে খসড়া লিস্ট প্রকাশ হয়েছে, সেখানে আমি একজন জনপ্রতিনিধি, আমাকে দেখানো হয়েছে আমি মৃত। আমি তীব্র ধিক্কার জানাচ্ছি মিস্টার গণেশ কুমারকে যে এইভাবে যদি একজন জনপ্রতিনিধিকে আপনারা মৃত দেখান, তাহলে এরকম লক্ষ লক্ষ মানুষ যারা হয়তো প্রতিবাদ করতে পারবেন না বা যারা হয়তো আমাদের কাছে অব্দি পৌঁছতে পারবেন না, তাদের নাম তো আপনারা ইচ্ছাকৃতভাবে বাদ দিয়েছেন। আর এই নিয়েই মমতা বন্দ্যোপাধ্যায়ের লড়াই ছিল, যে লড়াই আছে যে কোনো জেনুইন ভোটারকে ভোটার লিস্ট থেকে বাদ দেওয়া যাবে না। আমি এখন কালীপুর শ্মশানে এসেছি, আমি নির্বাচন কমিশনের যারা আধিকারিক আছে তাদেরকে অনুরোধ করব, আসুন আমাকে এসে কালীপুর শ্মশানে ইলেকট্রিক চুল্লিতে পুড়িয়ে দিন।
ডানকুনির ঘটনাটা আমরা শুনেছি, 18 নম্বর ওয়ার্ডের জীবিত ব্যক্তিকে মৃত দেখানো হয়েছে, কিন্তু কিভাবে হলো? বিএলও কাজ করেছে, দুবার তিনবার স্ক্রুটিনি করেছে, বিএলএ 2 প্রত্যেক দলের, এমনকি শাসক দলেরও ছিল বিএলএ 2। তাহলে আমরা কি মনে করে নেবো এটা একটি চক্রান্ত?
খসড়া তালিকা বেরিয়েছে, নির্বাচন কমিশন বার করেছে, তাতে আমরা দেখলাম যে আমাদের ডানকুনি পৌরসভা 18 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ভাই সূর্য, যে সূর্যের নামে ভোটার লিস্টে আপনারা দেখবেন যেখানে মৃত ঘোষণা করা আছে। তো সত্যি এটা আমাদের কাছে দুর্ভাগ্যজনক। আমরা আগেই বলেছি, এখনও বলছি যে এইভাবে কত নাম যে হয়তো বাদ যাবে সেটা আমরা জানি না।